হাই কলেজার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া। আপনারা দেশ এবং প্রবাসে যে যেখান থেকে দেখবেন, আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন হচ্ছে আমি ঢাকা যাইতেছি, তো আপনাদের কাছে কেমন লাগে আসলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখবেন, আপনারা যে যে জেলা থেকে দেখবেন নিজ দায়িত্বে কমেন্টের মাধ্যমে জানাবেন। এমদাদুল ভাইকে ভালোবাসা দিয়ে একটু পাশে থাকবেন। একজন আরেকজন যদি ভালোবাসা না করা যায়, তো আপনাদের কাছে একটা কথাই বলি বারবার, ভালোবাসা এমন একটা জিনিস যা গভীরতা থেকে সৃষ্টি হয়। তো আপনারা একটু লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনারা যে যেখান থেকে দেখবেন ইনশাল্লাহ কমেন্টের মাধ্যমে জানাবেন। আর বিশেষ কথা হচ্ছে আমার প্রবাসী ভাইদের কিছু বলতেছি, আপনারা আমার অন্তরে অনেক ভালোবাসা রইল, কারণ যে জায়গাতে মা বাবা ভাই বোন ছেড়ে আপনারা অনেক দূরে চলে গেছেন। তো আপনাদের কাছে একটা কথাই বলি বারবার, যেন আমরা কিশোরগঞ্জ জেলা থেকে ভিডিও করি। তো আপনারা যে যে এখান থেকে দেখবেন ইনশাল্লাহ এমদাদুল ভাইকে একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট করবেন, যেন আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও বানাতে পারি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।